আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এখন আমি এই যে ক্লাসটা করাইতেছি, এটা হলো গিয়া রেডিওটার সম্পর্কে। এটা হলো গিয়া রেডিওটার। এই রেডিওটারের কাজ কি? ইঞ্জিনকে ঠান্ডা রাখা। ইঞ্জিন কিভাবে ঠান্ডা হয়? রেডিওটারের ভিতরে পানি জমা রাখতে হয়। তারপরে এই রেডিওটারের সাথে কিছু অপশন আছে, যেমন কুলিং ফ্যান। কুলিং ফ্যানের কাজ রেডিওটার ভিতরে যে পানিটা থাকে, পানিটাকে, গরম হাওয়াটাকে বের করে দেয়। এবং কুলিং ফ্যানের যদি না ঘুরে, তাহলে কিন্তু রেডিওটারের পানি ইঞ্জিন হিটে যাবে। তারপরে এই যে আছেন হুইস পাইপ, হুইস পাইপের কাজ হলো গিয়ে পানি একটা দিয়ে ইঞ্জিনের ভিতরে যায় এবং একটা দিয়া ভিতর থেকে আসে, একটা দিয়া ইঞ্জিনের ভিতরে যায়, একটা দিয়া ভিতর থেকে আসে। এ কীভাবে আসে? এই যে দেখেন, এটা হলো গিয়ে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পের কাজ হলো গিয়া পানিটাকে সার্কুলেশন করা। পানিটা যখন ইঞ্জিনের ভিতর থেকে রেডিওটারে কীভাবে আসবে? এই ওয়াটার পাম্প যখন ঘুরে, তখনই কিন্তু পানিটা সার্কুলেশন হয়। তাহলে আমরা আজকে যেই রেডিওটার সম্পর্কে যে ক্লাসটা করাইতেছি, মনোযোগ দিয়ে একটু শুনেন। এই রেডিওটারে এই যে ওয়াটার পাম্প, ওয়াটার পাম্প না ঘুরলেও কিন্তু ইঞ্জিন হিট হয়ে যাবে। তারপরে ওই যে এটা হলো ফ্যান, ওই যে উপরে দেখেন ওগুলো হলো ফ্যান, এটা হলো গিয়ে কুলিং ফ্যান। কুলিং ফ্যান যদি না ঘুরে তাহলে কিন্তু ইঞ্জিন হিট হয়ে যাবে। তারপরে রেডিওটার যে ক্যাপটা আছে, ক্যাপ যদি না থাকে, যদি লিকেজ থাকে বা ক্যাপ যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু ইঞ্জিন হিট হয়ে যাবে। এই রেডিওটারের এই প্রবলেমগুলোর কারণে কিন্তু ইঞ্জিন হিট হতে পারে। ইঞ্জিন হিট হলে আপনার দেখা যায় ইঞ্জিন আবার নামাতে হবে, তারপরে ইঞ্জিনের আবার কাজ করতে হবে, ইঞ্জিনের হেডের গ্যাসকিট কেটে যাবে, তাই বিভিন্ন বিষয় আছে। তাই আমরা যখনই গাড়ি নিয়ে বের হব, বের হওয়ার আগে আমাদের রেডিওটারের পানি আছে কিনা চেক করতে হবে, পানি না থাকলে পানি দিতে হবে। সবসময় আমরা এই জিনিসটা খেয়াল রাখবো।